নমস্কার দাদা, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
আমরা এখানে অনেকদিন বাদে এলাম, তো একটুখানি কাইন্ডলি জানাবেন এই মন্দিরের একটু স্বল্প বিস্তর ইনফরমেশন আমাদের সকল শ্রোতাদের জন্য, বন্ধুদের জন্য। কটা থেকে কটা খোলে?
এই মন্দির ফর্টি ইয়ার্স পুরনো আছে।
ওকে,
এটা নাইনটিন সেভেন্টি এইটে কাজ স্টার্ট হয়েছে মন্দিরে। আমার বাবা ইনিশিয়েট করেছে, মিস্টার সুরেশ কুমার স্যার, উনি মন্দিরটা নির্মাণ করেছে। আর আজ অব্দি কাজটা চলছে। ফর্টি ইয়ার্সে ডেভেলপ হচ্ছে। আগে রাম মন্দিরে ডেভেলপ হয়েছিল, তারপরে জিন মাতা মন্দিরটা হয়েছে, তারপরে বাবসা হয়েছে, এখনই খাটু শ্যামজি মন্দিরটা রেডি হচ্ছে, তারপরে বিশ্বকর্মা মন্দিরে একটা প্ল্যানিং চলছে।
আচ্ছা
ওখানে গৌশালা ভি আছে, এখানে ধর্মশালা ভি আছে। ধর্মশালায় চাল্লিশ রুম আছে, বাইরে দিয়ে লোক এসে এখানে ভালো করে থাকতে পারে। অল যতগুলো ধর্মশালায় রুম আছে সব ওয়েল ইকুইপড আছে, এসি, সোফা সব ফ্যাসিলিটি এখানে আছে, অল ইকুইপ ফ্যাসিলিটি আছে।
আচ্ছা, কেউ যদি ভোগ চড়াতে চায় তখন সেক্ষেত্রে তার ব্যবস্থা আছে?
হ্যাঁ, কে ভোগ চড়াতে চায় তো অর্ডার বুকিং করতে পারবে, আর না হলে বাড়ি দিয়ে বানিয়ে নিয়ে এসে ভোগ লাগাতে পারবে।
আচ্ছা আচ্ছা
আর এখানে এভরি টিউসডে অ্যান্ড স্যাটারডে মঙ্গল বিকালে পাঁচটা দিয়ে সাতটা রোজ ভোগ এখানে বাটা হয়, বিতরিত হয়, যত লোক আসে সবাইকে ভোগ দেওয়া হয়।
আচ্ছা
Every Tuesday and Saturday every উইকে দুদিন ভোগ এখানে বিতরণ করা হয়, বিকালে পাঁচটা দিয়ে সাতটা।
আচ্ছা।
মন্দির টাইমিংটা আছে সকালে পাঁচটার সময় মন্দির খুলে
সকাল পাঁচটার সময় মন্দির খোলে,
আর বারোটা অবধি খোলা থাকে।
দুপুর বারোটা অবধি,
তারপরে ভগবানের শয়ন হয়ে যায়, বারোটা দিয়ে তিনটা ভগবান শয়ন করে, তারপরে তিনটার সময় আবার খুলে মন্দিরটা, রাত্রি নটা অবধি খোলা থাকে।
রাত নটা অবধি তখন খোলা থাকে। আচ্ছা, বুঝতে পেরেছি। আর এমনিতে কোনোদিনও তাহলে অফ নেই সেভাবে?
না, অফ নেই, মন্দির আছে, রোজই খুলে রোজ।
একদমই তাই। ধন্যবাদ দাদা। আর এখানে যদি যে বললেন যে ভোগ চড়ানোর জন্য কোনো কন্ট্যাক্ট নাম্বার কি আপনাদের অফিসের আছে, এটুকুনি কাইন্ডলি জানাবেন?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম্বার আছে nine double three one two five seven six two three. আমার নাম বিবেক আছে।
আচ্ছা, বিবেক দা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
ইয়েস,
শুভ হোক, জয় শ্রীরাম।
জয় শ্রী।
তো বন্ধুরা, এই ছিল আজ আমার আজকে একটা নতুন ব্লগ। কেমন লাগলো অবশ্যই জানাবেন। জানাবেন এটাও যে আপনারা আগামীতে কী জিনিস দেখতে চাইছেন আমাদের থেকে, কি এক্সপেকটেশন রাখছেন আমাদের থেকে, নতুন কোনো তীর্থস্থান নাকি না আপনারা নতুন কোনো ঘোরার জায়গা। আমরা কিন্তু সব জায়গাতেই অ্যাভেলেবেল থাকি, আছি এবং আগামীতেও থাকবো শুধুমাত্র আপনাদের জন্যই। আর হ্যাঁ, ওই যে দূরে দেখতে পাচ্ছেন আমার সঙ্গীকে, দাদুকে একবার জয়েন করতে বলো, দাদু যদি আসো আমাদের সঙ্গে। এই যে চলে এসেছে আজকে আমার সারাদিনের সঙ্গী দাদু।
ভালোই কাটলো আজকে, ভালোই কাটলো।
আচ্ছা, তো তোমার মোটামুটি আমরা অবভিয়াসলি ছিলাম এতক্ষণ ধরে রাম মন্দিরে, দাদুর সাথে আমি ছিলাম, ব্লগটা করলাম, আপনাদের সামনে আনলাম এবং চাইবো যে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনারা কী জিনিস আরও আগামীতে দেখতে চাইছেন।
হ্যাঁ, ঘুরে এলাম রাম মন্দির। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অনেক তথ্য পেয়ে যাবেন।
হ্যাঁ, আর আরও একটা বন্ধু ইনফরমেশান ছোট, দাদুর অলরেডি একটা চ্যানেল আছে, দাদুর চ্যানেলের নাম হচ্ছে প্রিয় ভ্রমণ। দাদু তুমি যদি একটুখানি তোমার চ্যানেল সম্বন্ধে বলে দাও।
হ্যাঁ, আমার মেনলি মন্দিরের ওপরেই বেশি ভিডিও করা আছে, আর ছোটোখাটো ঘোরারও আছে। আপনারা দেখতে পারেন, যদি ওয়ান ডে ট্যুরের কিছু স্পট পেয়ে যাবেন ওখানে। প্রিয় ভ্রমণ সার্চ করুন, পেয়ে যাবেন। আর লিঙ্ক তো দিয়েই দেবো।
হ্যাঁ বন্ধুরা, লিঙ্ক আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ভিজিট করবেন। আর আর আমার বেশি কিছু বলার নেই। পড়ন্ত বিকাল, বুঝতেই পারছেন, এবার নামছে রাত, হওয়ার আগে দিয়ে ঢুকে যাই, না হলে ঠান্ডা লাগতে পারে। আর আপনারা সুস্থ থাকুন, সকলে মিলে এনজয় করুন ভিডিওটা। আর কোন জিনিসটা আপনাদের বেশি পরিমাণে চাইছেন আরও বেশি পরিমাণে দেখতে, সেটাও কিন্তু বারে বারে বলছি, কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Have fun, bye, peace, tata.